সাইজ দেখেন,
500-র কাছাকাছি ওজন হওয়া উচিত।
500 কিং চিয়াংমাই এখনই কিন্তু এই ছোটোর মধ্যেই পাকতে শুরু করে দিয়েছে।
কিং অফ চাকাপাত, আইভরি পাকতে শুরু করে।
নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি একটা ছাদ বাগানে। আমরা স্যারের কাছ থেকেই শুনে নেব যে এটা স্যারের নাম এবং এটা কোন জায়গা।
নতুনডিহি, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের নতুনডিহি দুর্গা মণ্ডপের কাছে।
আচ্ছা আচ্ছা।
আমার নাম সিদ্ধার্থ ঘোষ।
আর দেখুন এখানে কত আম দেখছেন, সাইজ দেখেন।
ব্যানানা Mango,
এটা ব্যানানা Mango, আর এটাও ব্যানানা, তাই তো?
এটাও ব্যানানা, এটা বোধহয় হলুদ, আর এটা এমনি এমনি ব্যানানা।
আচ্ছা,
আর কিং অফ চাকাপাত
এখানে দেখুন কিং অফ চাকাপাত কোথায় আছে দেখছেন? একটা ফলের ক্যারেটে কিং অফ চাকাপাতটা বোধহয় ফলের ক্যারেটে আছে, তাই তো?
ফলের ক্যারেটে। হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা গাছ ফলের ক্যারেটে। আরেকটা দেখুন, এখানে একটা লেবু গাছ আছে এবং এই যে দেখুন এখানেও আমি অনেকগুলো প্যাকেট স্যারকে খুলতে বারণ করলাম। তো এই যে দেখুন এখানেও কাটিমন আম দেখুন, এবং এই যে টবটা, এই টবটা দেখুন, এই টবটাও কিন্তু স্যারের নিজের হাতে বানানো।
এটা কাটিমন, কাটিমনের মধ্যে একটা একটা বানানো, হ্যাঁ নিজের বানানো। আর এখানে একটা বার্ডিং করেছি, গ্রাফটিং করেছি এখানে।
এই যে
এই যে এটা, এটা হচ্ছে ইয়ে, নামটা ভুলে যাচ্ছি,
স্যার নিজে গ্রাফটিং করেন। স্যারের অনেক কর্মকাণ্ড আছে, সেই কর্মকাণ্ড নিয়ে আরো একদিন ভিডিও করব, আপনাদের অবশ্যই জানাবো। দেখুন হোয়াইট ডায়মন্ড, দেখছেন কি সুন্দর।
এটা হোয়াইট ডায়মন্ড। নাম তো হোয়াইট ডায়মন্ড বলেছি, কিন্তু আমার মনে হয় না, কারণ একসাথে তিনটে হওয়া উচিত হোয়াইট ডায়মন্ডে, এটা একটা একটা করেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটা একটা করে গাছ আপনাদের দেখাচ্ছি। শুধু তাই না, এক ঝলক আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরো বাগানটা ছোট্ট একটা। স্যার কত স্কোয়ার ফুট হবে?
আর কত হবে, 450,
450 স্কোয়ার ফুটের মধ্যে এত সুন্দরভাবে গোছানো আছে।
500 পুরো নয়।
আমি সমস্ত এই যে লেবু গাছে দেখুন কত সুন্দর লেবু হয়ে আছে। স্যার এই ভ্যারাইটিটা
আশি ইয়ে মুসাম্বি,
12 মাসি মৌসুম্বি, ফুল ফল আছে এখানে। এইটা অসাধারণ একটা আম, যেটা দেখলে এটা দারুণ আম, কিন্তু নামটা একটু দেখে আপনাদের জানাচ্ছি।
Chiang Mai ivory,
Chiang Mai, Chiang Mai ivory, দেখেছেন কি সুন্দর আম। বেগুন গাছও আছে, কিন্তু আরেকটা জিনিস আপনাদের দেখাই, লঙ্কা গাছ।
Chiang Mai. আচ্ছা, এখানে আছে
প্রত্যেকটা গাছে ছোট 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 গাছে আম দেখুন, অজস্র আম আছে।
রেড আইভরি,
প্যাকেট খুলতে হবে না স্যার, এটা বড় আছে, রেড আইভরি।
এটা রেড আইভরি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খুলুন, আমি দেখাচ্ছি। দেখুন রেড আইভরি, এখনই বোধহয় এটা আরো বড় হবে বোধহয়।
হ্যাঁ, তাহলে 500 তো হবেই, 500-র কাছাকাছি ওজন হওয়া উচিত।
ফলের ক্যারেটে আছে, 500-র কাছাকাছি এখনই ওজন হয়ে গেছে। এটা বোধহয় আলাদা আছে না?
এটা আলাদা, এটা হচ্ছে ট্রি টেস্ট,
থ্রি টেস্ট না?
থ্রি টেস্ট, এই যে থ্রি টেস্ট,
থ্রি টেস্ট বলতে কাঁচা আর অন্য অন্য সময় আলাদা হবে টেস্ট, তাই তো?
তিন রকমের টেস্ট তো বলে, আমি জানি না, এত প্রথম এসব করছি, প্রথমবার থ্রি টেস্ট নাম।
আচ্ছা, প্রথমবার এগুলো সব প্রথমবার না? আচ্ছা,
এখন এইটি হচ্ছে সবজির লঙ্কা, আমাদের চিত্ত মজুমদার দা দিয়েছেন, টেলিফোন এক্সচেঞ্জে চাকরি করতেন।
বাহ, হ্যাঁ, আচ্ছা
এই ঝাল হবে না,
আচ্ছা, সবজি লঙ্কা, বোগনভেলিয়াও আছে।
সবজির লঙ্কা।
এবং এখানেও দেখুন
এটা বারি ফোর বলে দিয়েছে, কিন্তু বারি ফোর নয়।
বারি ফোর।
হ্যাঁ, বারি ফোর নয়, বারি ফোর গোলাম,
আচ্ছা, বারি ফোর নয় কিন্তু অন্য কিছু একটা হবে হয়তো ভ্যারাইটি, যাই হোক ভালো।
না গোলাম বারি ফোর। কি আমি যিনি দিয়েছেন ওই কি বলে কুসুমকুড়ি নার্সারিতে আমি ফোন করেছিলাম, তো উনিও দেখে বললেন যে না, বারি ফোর নয় এটা, না।
হুম, বারি ফোর নয়।
আচ্ছা, এই
এখান থেকে একটু দেখাই স্যার, এটা হচ্ছে আপনার ফিলিপিন্স আখ, তাই তো?
ফিলিপিন্স আখ, হ্যাঁ।
দেখেছেন আরেকটাই আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই আপনাদের, সেটা হচ্ছে স্যার ছোট্ট গাছে আঙ্গুর।
আঙুর এ ছোট্ট হয়েছে, বেশি বড় হয়নি,
দেখুন, যাই হোক এখনই কিন্তু এই ছোটোর মধ্যেই পাকতে শুরু করে দিয়েছে।
পাকতে শুরু করেছে না, এগুলো শুকিয়ে গেছে কোনো কারণে
যাই হোক, হয়েছে তো আমাদের এই পরিবেশে।
মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
লিচু গাছের স্যারের এটা নিজের হাতের।
এটা আমার ওই মাটির লিচু গাছ, বাগানের লিচু গাছের কলম করা,
এই যে দেখুন কত কত লিচু ফলে আছে, একটু আপনাদের জুম করে দেখাই। এই গাছেরই স্যার নিজে কিন্তু কলমটা করেছেন, গুটি কলম করে এখানে নিয়ে এসেছেন।
এখানে নিয়ে এসছে। হ্যাঁ,
আরো এখানে অনেক আম গাছ আছে, এটা একটা আম গাছ কিন্তু এটা ফলন হয়নি এবছর।
ইরাবতী, ইরাবতী আমে দুটো ইয়ে বেরিয়েছিল, মাদারের ডাল বেরিয়েছিল, দুটো এলা এলা বেরিয়েছিল, দুটোতেই আমি গ্রাফটিং করে দিয়েছি।
ইরাবতী, তাই? আচ্ছা, এলা, আচ্ছা দেখেছেন স্যারের হাতে জাদু আছে আর কি, দুটোই সাকসেসও হয়ে গেছে।
এই এখানে একটা গ্রাফটিং, এখানে একটা গ্রাফটিং। হ্যাঁ,
আর এই যে এটা একটা ডুমুর না কি বলে এটা স্যার?
এটা পাঁচ পাতা ডুমুর, পাঁচ পাতা ডুমুর।
আচ্ছা,
ওই ছোটটা তো অনেক বড় বড় হয়েছে, এই যে হয়েছে ডাল থেকে হয়, এই আমি কিনে এনেছি।
এগুলো কি ডাল থেকেই তৈরি হয়েছে নাকি এত? বাহ, আচ্ছা আচ্ছা, মানে তার কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গা, তাই তো?
আর এই যে কামরাঙা হয়েছে, কি জানি না, মিষ্টি কামরাঙা বলে দিয়েছে, ফুলও প্রচুর।
আচ্ছা, ফুলও প্রচুর এসেছে।
এই যে এই ডালটাতে প্রচুর কামরাঙা হয়েছে, এখানে একটু কাছের থেকে দেখাও
এই যে দেখুন কামরাঙ্গা কত সুন্দর ফুলেছে।
ভারতেরই।
সূর্যা, অসাধারণ সব ভ্যারাইটি।
এই যে আমাদের ছাদে ইয়ে কি বলে মল্লিকা,
আর এই যে বড় গাছ ছাদে দেখুন মল্লিকা, নিচেও স্যারের অনেক বাগান আছে, সেটা আজকে দেখাচ্ছি না আপনাদের।
মল্লিকা
সে ওই লেবু গাছটা বলুন কি এটা?
বারি ওয়ান মালটা,
আচ্ছা, আর এটাও তো বোধহয় আপনার নিজের হাত দিয়ে, ও এটা কেনা চায়না থ্রি।
চায়না থ্রি, না এটা চায়না থ্রি কেনা।
আর এটা পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা। তো একটু হালকা করে এই যে আম গাছগুলো, এর মাটি কি, অনেকেরই তো বলে আম গাছে পাতা পুড়ে যায়, তো আপনার এই আম গাছে কি যত্ন পরিচর্যা, মানে মানে মাটিটা কি?
হ্যাঁ, আমি সাধারণ মাটি আর পাতা পচা, এই ছাড়া আমি আর কিছু ইউজ করিনি।
আচ্ছা আচ্ছা,
আর পাতা পচা, আর সার বলতে সবজির পচার জলটা দিই, আর ওই কম্পোস্ট সার, আর এমনি কেমিক্যাল সার কিছুই বলতে গেলে ইউজ করি না, খুব রেয়ার।
সাধারণ মাটি আর পাতা পচা। বাহ। এই যে কলা গাছে এখানে আমরা দেখতে পাচ্ছি কম্পোস্ট গোবর সার দেওয়া আছে, এবং এই টবটা নিজেই আপনি বানিয়েছেন, তাই তো?
গোবর, গোবর, হ্যাঁ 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 বানানো।
দেখুন এখানে একটা কলা গাছও কত সুন্দর হয়ে আছে। আর এই যে এখন এই আম গাছটা, এই যে ছোট ছোট বকুল এসছে, এটা একটু আলাদা জাত বোধহয়, তাই তো?
এই হ্যাঁ, এটা এটা যা আমি ইয়ে করেছি, গ্রাফটিং করেছি, তাতে এসে গেছে।
এটা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি বলে ভিয়েতনাম অল টাইমের আম এসছে।
এটাই। আচ্ছা আচ্ছা
এটা ভিয়েতনাম অল টাইম, এটার নাম লেখা নেই, এটা মেন গাছ এইটা।
আচ্ছা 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 আচ্ছা, সেখানে আপনি গ্রাফটিং করেছেন।
ওই ইয়েতে মাদার বেরিয়েছে, তাতে গ্রাফটিং করেছি।
বাহ। এটার মধ্যে সমস্ত ফলের ক্যারেট এবং এইভাবে করা হয়েছে।
হ্যাঁ, এই যে কুলে কুলে ইয়ে এসে গেছে, অ্যাপেল কুল।
হ্যাঁ, কুলে তো বোল চলে এসে, অ্যাপেল কুল না,
হ্যাঁ, এ কুলে ফুল এসে গেছে সব। হ্যাঁ,
এটা একটা জামরুল গাছ, কিন্তু স্যার এখনো পর্যন্ত সেট নেই বলে এই পাতাগুলো কিন্তু এরকম হয়ে যাচ্ছে, তাই তো?
না এটা এখনো ফল হয়নি। হুম হুম হুম। ওই যে আমরা
12 মাসি আমড়া।
12 মাসি আমরা সব সময় আমরা থাকেই গাছটায়।
আচ্ছা, এটা থাইবেল।
হ্যাঁ, এই যে তুমি বলছিলে এই এই যে ডুমুর, বড় ডুমুর হয়েছে।
হুম হুম। এটার ফলটার একটা নাম আছে,
হ্যাঁ, অপূর্ব টেস্ট। ও ইয়ে কি বলে,
মনে আসছে না নামটা।
আমারও মনে আসছে না।
দর্শক বন্ধুদের জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন।
এই
এখানে বোধহয় কিছু একটা গ্রাফটিং করেছেন বোধহয় আরো, তাই তো নাকি না?
এখানে গ্রাফটিং করেছিলাম, মরে গেছে, এটা হয়নি।
আচ্ছা
এই ইয়ের বলে সফেদা, সফেদার ডালে করেছিলাম।
আচ্ছা,
এটা তো মুকুল এসছে, আম হচ্ছে, দেখা যাক হয় কিনা।
আনারসটা কি এমনি আনারস?
আনারস এই বলে কাঁটাবিহীন যে আনারসগুলো, বড় আনারসগুলো আসে, সেগুলোর ডগা, হ্যাঁ সেগুলোর দুটো ডগা বসিয়েছিলাম, হ্যাঁ হয়েছে।
আচ্ছা, সেগুলোই বসিয়েছেন, সুন্দর হয়েছে। আর এই ফলের ক্যারেট কি বাজার থেকে সংগ্রহ করা, তাই তো?
হ্যাঁ, বাজারে ফল দোকান থেকে নিয়ে এসছে।
আচ্ছা
হ্যাঁ। আমাদেরই একটি ফল দোকানি ভাই আছে আমার কাছ থেকে।
আচ্ছা, এই কলাগুলো কিছু কি জাত আছে না এটা কি অ্যাকচুয়ালি?
ওটা তো G9 variety.
আচ্ছা
আর এইটা আমি উড়িষ্যায় আমার গুরু আশ্রম থেকে এনেছিলাম।
আচ্ছা
ওনাদের এই ছোট্ট 3 ফুটের গাছে কলা দেখে আমি নিয়ে এসেছিলাম।
আচ্ছা
ছোট একদম 3 ফুটের সাইডে একদম সাইজের বামন গাছে কলা হয়েছে দেখে নিয়ে এসেছিলাম, কিন্তু কই আমার এখানে এখনো হয়নি, মানে 3 ফুট মতো গাছ হয়ে গেছে।
আচ্ছা স্যার, এই জামরুলটা এখনো তো বসাননি, এই জামরুলটা?
হ্যাঁ, না এইটাই তো কিছুদিন আগে নিয়ে এসেছি জামরুলটা। আর এই আম গাছটা পাঁশকুড়া থেকে নিয়ে এসেছি।
আচ্ছা,
হ্যাঁ
এটা জাস্ট বসিয়েছেন। আর এই যে গাছগুলো যেগুলো আপনার আম ফলে আছে, এগুলোর বয়স তাও কত?
হ্যাঁ, এগুলো জুলাই মাসে লাগানো। এটা কুসুমকুড়ি নার্সারি থেকে আনা গাছ, গত জুলাই মাসে বসিয়েছি।
হুম হুম। আচ্ছা
ডেটটা মনে হয় জুলাইয়ের 30 হবে, 29-30-এ গাছটা এসছিল এরকম সময়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর কালার এসছে। ট্যাগ সব প্রত্যেকটা গাছেই ট্যাগ দেওয়া আছে। আসছে পেয়ারা গাছের আছে কাটিমন।
এটা যেমন কাটিমন, কাটিমন, এই দুটো একই ভ্যারাইটি। এটা হচ্ছে ডকমাই গোল্ডেন, নাম ডকমাই, এটা একটা দাগ পড়েছে, নাম ডকমাই, দেখা যাচ্ছে আমটা।
আচ্ছা, এটা ইয়ে পড়ে গেছে। আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, নাম ডকমাই, আর এটা ডকমাই গোল্ডেন।
আচ্ছা, ওটা কি, ওই পাশে একটা জাম গাছ দেখতে পাচ্ছি, KG 10।
এটা জাম গাছ, ওই সেই KG 10।
আচ্ছা, পাতাটা দেখে বোঝা যাচ্ছে যে KG 10।
হ্যাঁ, KG 10। এই যে দুটো ডালিম হয়েছে,
হ্যাঁ
এতটুকু গাছে আর কত আশা করব।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এইটা হচ্ছে সেনসেশন, সেনসেশন।
ওটা হচ্ছে ভাগোয়া ডালিম। এরপর এখানে সেন্সেশন, শুনেছি এই সেন্সেশনের মানে সেন্ট প্রচুর হয়, এই প্রথমবার তো।
জানি না, আমি তো শুনলামই এই সমস্ত প্রথম।
আচ্ছা, এই যে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফলন। এখানেও একটা প্যাকেট করা আছে গৌরমতি।
এটা গৌরমতি, এটা গৌরমতি,
গৌরমতি তো আমাদের দেশীয় আম বোধহয়,
গৌরমতি, হ্যাঁ দেশীয় আম।
কিন্তু খুব সুন্দর একটাই হলো। আচ্ছা, আপেল গাছ।
এটা হোয়াইট ডায়মন্ড বলে এই পেয়ারাটা দিয়েছে, কুড়ি এসছে দেখছেন কিরকম, হ্যাঁ একদম থোকা থোকা কুড়ি, হোয়াইট ডায়মন্ড। হ্যাঁ, বড় বড় অ্যাপেল গাছ, এটা এই নিচে বড় গাছ থেকে কলম করে নিয়ে এসে বসিয়েছি।
হোয়াইট ডায়মন্ড। আচ্ছা, নিচে স্যারের একটা বাগান আছে, ওটা অবশ্যই দেখাবো আপনাদের।
হ্যাঁ, এমনি গুটি কলম, গুটি কলম খুব ভালো শেকড় আছে গুটি কলমে, হ্যাঁ সুন্দর শেকড় আছে।
আচ্ছা, গুটি কলম হয়েছে। আচ্ছা, তাই? ওটা কখন করেন?
যখন যা পাচ্ছি করছি আর কি।
মানে মানে টাইম আছে কোনো, ওই যে এই টাইমে করলে সাকসেসফুল বেশি হয়?
হ্যাঁ নিশ্চয়ই বর্ষার আগেটা করতে হবে, বর্ষার সময়, হ্যাঁ বর্ষাকালটাতেই ভালো কলম হয়।
বর্ষার আগে। ওটা
আর একদম ঘোর গ্রীষ্ম বাদ দিয়ে যে কোনো সময় করা যায় কলম।
আচ্ছা, অনেকের গাছে ফল আসে না আম গাছে, তো আপনি কি মানে বকুল আসার পর কি পরিচর্যা করেন?
হ্যাঁ, আমি ওই সবার কাছে দেখে ওই করি, প্ল্যানোফিক্স, প্রথমে প্ল্যানোফিক্স দিই, পরে মিরাকুলান দিই, এখন তো বেরিয়েছে কি কি টু, বুস্টার 2, হ্যাঁ এইগুলিই দিই আর কি।
আচ্ছা, প্ল্যানোফিক্স। আচ্ছা আচ্ছা, বুস্টার 2। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো খুব ওই লোকে যেমন বলে একদম 15 দিন অন্তর এই সমস্ত, আমি ওসব মানি না।
হ্যাঁ ওইসব না। আচ্ছা আচ্ছা, সময় হয়ে ওঠে না।
মানি না মানে আমার ধাতেই নেই।
আচ্ছা,
আমি যখন মনে হয় দিয়ে দিলাম, অন্তত খেয়ালটা রাখি যেন 15-20 দিন যাতে পেরিয়ে যায়। হ্যাঁ, এরকম ভাবে গাছপালা করি। আর প্রচুর সার দিই না।
একটু নিচের বাগানও আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন এখানে থোকা থোকা লিচু আছে, এই লিচু গাছেরই আপনাদের এখানে দেখালাম যেটা। আবার নিচের বাগানও কলা গাছ প্রচুর আছে, অবশ্যই আরেকটা ভিডিও করে আপনাদের দেখাবো। দেশি আনারস।
দেশি আনারস, হ্যাঁ, সেই যে হলুদ আনারসগুলো হয়, হ্যাঁ, বাড়ির গাছের।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
এটা হচ্ছে কি বল বলে, ক্রিকেট বল সফেদা।
ক্রিকেট বল, ক্রিকেট বল সবেদা,
হ্যাঁ, ক্রিকেট বল সফেদা, ওইটা হচ্ছে ল্যাংচা সফেদা, আর ওইটা হচ্ছে কালাপাতি।
কালাপাতি সবেদা, তিনখানা সবেদা আছে।
তিনটে সফেদা। হ্যাঁ,
তো স্যার সিজনে আপনার ফুলের গাছও থাকে কিছু?
আর কিছু কিছু লাগাই ওরই টবেরই ফাঁকে ফাঁকে দোপাটি লাগিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোপাটির খুব ভালো বীজ আছে, ওগুলো লাগিয়ে দিয়ে আমি একটু ভালো লাগে দেখতে। হ্যাঁ, ছোটখাটো গাঁদা দু একটা লাগাই, বেশি লাগালে তো গাছের খাবার টেনে নেবে। হ্যাঁ।
আঙ্গুরের গাছটা কিন্তু এমনিতে দারুণ হয়েছে। শেষে এই আমটা আরেকবার আপনাদের দেখিয়ে দিই। অসাধারণ ছোট্ট জায়গার মধ্যে স্যারের একটা গোছানো বাগান, খুব ভালো লাগলো। আপনারা যারা দেখছেন এতক্ষণ ভিডিওটা তাদের অনেক ধন্যবাদ। আর দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না যেন।